স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে অথবা ঝগড়া হলে বৃহস্পতিবার দিন নিম্নলিখিত নকশা লিখে ধারণ করলে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা জন্মাবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার এটি একটি পরীক্ষিত তদবির। নকশাটি দেখতে পাচ্ছেন, এই যে নকশা, এবং নিচে দেওয়া আছে আলা হুব্বি ফুলানি বাইনা ফুলান। তাহলে প্রথম ফুলানের জায়গায় লিখতে হবে নিজের নাম এবং পরের ফুলানের জায়গায় লিখতে হবে স্বামীর নাম। প্রথম ফুলানের জায়গায় লিখতে হবে নিজের নাম এবং পরের ফুলানের জায়গায় লিখতে হবে স্বামীর নাম। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর হবে। এই যে নিচে দেওয়া আছে আলা হুব্বি ফুলানি বাইনা ফুলান, অথবা প্রথম ফুলানের স্থলে স্বামীর নাম এবং দ্বিতীয় ফুলানের স্থলে স্ত্রীর নাম দিলে তাহলে স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর হবে। বলছে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে অথবা ঝগড়া হলে বৃহস্পতিবার দিন এই নকশাটি লিখে ধারণ করলে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা জন্মাবে। নকশাটি দেখতে পাচ্ছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তাজফাদাল আব্বা সিররা হায়া জু হুম আইন সিন কফ 10 1। এই নকশাটি লিখে যদি ধারণ করা হয়, অর্থাৎ মাদুলি আকারে যদি ব্যবহার করা হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর হবে এবং স্বামী স্ত্রীর ভিতরে প্রেম ভালোবাসা জন্মাবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।